বাংলাদেশকে নিয়ে ভারতের সেনাপ্রধান উপেন্দ্র দ্বিবেদী কী তথ্য দিলেন, আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমি সেই তথ্যটাই জানাবো। বাংলাদেশ এবং ভারতের সাম্প্রতিক সময়ে অনেক খারাপ অবস্থা চলছে, দুই দেশের পারস্পরিক একটা সম্পর্কের টানাপোড়েন অবস্থা চলছে। ঠিক সেই সময়ে ভারতের সেনাপ্রধান বাংলাদেশ এবং ভারতের সম্পর্ক নিয়ে তিনি বললেন, দুই দেশের মধ্যে সার্বিক যে সম্পর্কটা আছে সেটা ঠিক আছে। বাংলাদেশে নির্বাচিত সরকার এলেই দুই দেশের মধ্যে সার্বিক সম্পর্কটা ঠিক হবে। আজ সেনাবাহিনী দিবস উপলক্ষে এক সংবাদ সম্মেলনে ভারতের সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী বাংলাদেশের রাজনৈতিক পালাবদলের পর ভারতের সাথে বাংলাদেশের দ্বিপাক্ষিক ও সামরিক সম্পর্কের প্রশ্নের জবাবে তিনি বলেন, বাংলাদেশ ভারতের এক স্ট্র্যাটেজিক পার্টনার। কোনো ধরনের শত্রুতা দুই দেশের জন্য ক্ষতিকর। জেনারেল উপেন্দ্র দ্বিবেদী আরও বলেন, আমরা প্রতিবেশী, আমাদেরকে একসঙ্গে বসবাস করতে হবে, পারস্পরিক সার্বিক সহযোগিতা করতে হবে। কোনো ধরনের শত্রুতা দুই দেশের জন্য চরম ক্ষতির দিকে নিয়ে যাবে। তিনি বাংলাদেশ সম্পর্কে আরও বলেন, দুই দেশের সার্বিক সম্পর্ক এবং সামরিক সম্পর্ক দুটোই ভালো আছে, তবে সামরিক সম্পর্ক আগের মতোই আছে এবং সার্বিক সম্পর্কটা একটু খারাপ হয়েছে এবং বাংলাদেশে যদি নির্বাচিত সরকার আসে তাহলে সেই সম্পর্কটা ভালো হবে। বাংলাদেশের রাজনৈতিক পালাবদলের পর অর্থাৎ 5ই আগস্টের পর তিনি বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের সাথে নিয়মিত আলাপ আলোচনা করেন, সে কথাও তিনি তার সংবাদ সম্মেলনে বলেন। তিনি বলেন, বাংলাদেশ এবং ভারতের মধ্যে একটা যৌথ সামরিক মহড়া অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, সেটি আপাতত স্থগিত করা হয়েছে এবং বাংলাদেশ এবং ভারতের সাথে যদি এবং বাংলাদেশ ভারতের সাথে যদি সম্পর্ক ভালো হয় তাহলে সেই যৌথ মহড়া আবার অনুষ্ঠিত হবে। অর্থাৎ ভারতের সেনাপ্রধান বাংলাদেশকে যে ইঙ্গিত দিলেন সেটা অবশ্যই বাংলাদেশ ও ভারতের সাথে একটা ভালো সম্পর্ক তৈরি করার একটা ইঙ্গিত। অর্থাৎ তিনি বললেন, বাংলাদেশের সাথে ভারতের যে সামরিক সম্পর্কটা আছে সেটা আগের মতোই আছে। অর্থাৎ রাজনৈতিক পালাবদলের পর যে বাংলাদেশ মনে করেছিল যে ভারতের সাথে তাদের একটা সম্পর্কের টানাপোড়েন হবে, সেটা কিন্তু হয় নাই। তিনি তার নিজেই সে কথা স্বীকার করলেন। তিনি বললেন যে আমাদের সাথে বাংলাদেশের সার্বিক যে সম্পর্কটা আছে সেটা একটু খারাপ গেছে এবং বাংলাদেশের নির্বাচিত সরকার এলে সেটাও আমাদের এবং বাংলাদেশের নির্বাচিত সরকার এলে সেটা খুব দ্রুত ভালো হয়ে যাবে। অর্থাৎ ভারত বাংলাদেশের যে সম্পর্কের আমরা বর্ডারে দেখতেছি বিজিবি বিএসএফ, কিংবা আমরা একটা আন্দাজ করতে পারছিলাম যে বা ধারণা করতে পারছিলাম বাংলাদেশ ভারতের হয়তো বা যুদ্ধ লাগতেই পারে, কিন্তু সে দেশের সেনাপ্রধান যে তথ্য দিলেন, এই তথ্যে কিন্তু বাংলাদেশের মানুষ এটা নিশ্চিতভাবে বুঝতে পারতেছে যে ভারত বাংলাদেশের সাথে যুদ্ধ চাচ্ছে না, কিংবা ভারত বাংলাদেশের যে সামরিক যে সম্পর্কটা সেটা ঠিকই আছে।